শহীদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মম ভাবে পিটা এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তহিদ আফ্রিদির পক্ষেই ছিল তারপরও সে বুঝতে পারে নাই আমাকে নিয়ে ডিবি অফিস এমনভাবে পিটাইছে যে আমি দুই মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায় কালো হয়ে থাকে আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই সেদিনের পর থেকে এই পর্যন্ত স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই আমি ভিতর থেকে অনেক আগে চুপ হয়ে যায় সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায় মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে কাদের কাদের সাথে এরকম কাজ করছে এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে কথায় না আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না আমি তহিদ আফ্রিদিকে মাপ করে দিছি কিন্তু আল্লাহ তারা কিন্তু মাফ করে নাই আজ থেকে আড়াই বছর আগে আমি তহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই ভিডিওটি তহিদ আফ্রিদি মেনে নিতে কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয় দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন আফ্রিদি ব্রো তো খুব রাগান্বিত হয়ে গেছে আমি বললাম ভাই ভুল আপনি বলেন আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলেট করে দিই পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলেট করতে পারবেন না তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলিট করতে আমি ডিলেট করে দিব দুপুর বেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া সে ফোন দিয়ে বললো যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন আপনি একটু ডিবি অফিসে আসেন আপনি ওখানে এসে একটা মুসলেখা দিয়ে যান যার কোনোদিন এই ধরনের ভিডিও গুলো বানাবেন না তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ ডাকাইছে ডিবি অফিসের মধ্যে সেহেতু আর কোনো ঝামেলা নাই পুলিশের সামনে তো আমাকে মারধর করতে পারবে না এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিছি ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে আমি কি করব সবাই বললো তুমি যাও গিয়ে ওখানে একটা মুসলেখা দিয়ে আসো আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই ওখানে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চার তলায় একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায় গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনো তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল এটা কি সেই মালটানা পরে তৌহিদ আফ্রিদি বলল হ্যাঁ আর কোনো দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায় মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয় এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় 10 থেকে 20 তারা বাড়ি মারে আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো আমি সেই ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না শুধু ছটফট করে কাপা কাপি করছিলাম এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি मारे তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি তারপরেও তারা প্রায় দুই তিন জন আমাকে আঘাত করতে থাকে অন্য দিকে জাকারিয়া তখনও ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছিল মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে আপনি যা চাচ্ছেন তার চেয়ে তো এক্সট্রিম হয়ে যাচ্ছে অনেক ভাবে তাকে বোঝানোর চেষ্টা করে তবে তারপর পুলিশ অফিসার মানে নাই সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায় নিয়ে যা অবস্থায় বলছিল ওকে গুম করে দেব একটা বস্তা রেডি কর ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে আমার তো বাধা আমাকে এইভাবে বসায় তো এইভাবে বসে বলতেছে সরি বল সরি বল তৈদ সরি বল তখন আমি ভিডিও কলের মধ্যে তৈদ আফ্রিতিকে সরি বলা শুরু করলাম আমি মাছ চাওয়া শুরু করলাম যেহেতু আমার চোখ বাধা আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমি কোথায় বসে কি বলছি আমি কিচ্ছু যাই না শুধু আমি এইভাবে এইভাবে বসেছিলাম মাটির মধ্যে বসে বসে বলতেছি ভাই আমাকে মাপ করে দেন ভাই যা করছে জীবন অনেক বড় ভুল করছে আর কোনোদিন আমি ভিডিও বানাবো না এবং আমাকে একরকম বলা হয় যে আর কোনোদিন আমি যেন কোনো ভিডিও টিডিও না বানাই তো যে পুলিশ আমার শরীরের মধ্যে আঘাত করছিল উনার নামও ছিল সায়েম উনি আমাকে বলতেছে যে দশ বিশ হাজার টাকা দে তাহলে তোর মাইক একটু কম হবে তো আমি তখন বললাম যে ভাই আমার কাছে তো টাকা টাকা পয়সা পয়সা নাই আমি আমি কিভাবে কিছু পরিমাণ টাকা অনলাইন থেকে ইনকাম করি সেটা যে কোনো ভাবে চলি তখন বললো যে ফকির নির্বাচা এটা বলে আমার মানে পিস্তল দিয়ে মারছে না কি দিয়ে মারছে আমি জানি না তো আমার চোখের এখানে মারে এবং চোখটা কিছুদিন এরকম কালো হয়ে এরকম বন্ধ হয়ে থাকে মানে ওই অনুভূতি আমার সাথে যেটা ঘটছে প্রায় এক ঘন্টা আমার উপর এরকম নির্মমতা চালানো হয় এবং এসে আমি যখন কান্না করছিলাম যে হাতে পায়ে আমার পুরো শরীরের মধ্যে ব্যথা আমি কান্না করছি তখন এসে আমাকে মুসলেখা দেওয়াচ্ছে মানে আমার চোখ থেকে পানি ঝরছে আমাকে দিয়ে উনারা বলে আমি সেটা লিখছি লিখে তাদের কাছে মুসলেখা এবং আসার সময় তারা আমাকে দিয়ে একটা ভিডিও ধারণ করে চার পাঁচ বার ভিডিওর মধ্যে বলাইছে যে আফ্রিদিকে নিয়ে ভিডিও বানাইছে এটা ভুল হয়েছে আর জীবনে এরকম কিছু করবো না ওই ভিডিওটা হয়তো বা আফ্রিদির কাছে তারা দিছে এবং আমাকে যে পিটাইছে সেই ভিডিওটাও কিন্তু তইদ আফ্রিদির কাছে থাকার সম্ভাবনা আছে তো শুধু আমি এটা বলবো আমি একটা গরিব পরিবার থেকে উঠে আসছি ভাই আমি তখন সত্য কথা বলতাম যে অন্যায় হচ্ছে গিয়ে আমি প্রতিবাদ করতাম তো আমি চিন্তা করি না কোনোদিন যে এই প্রতিবাদ করতে গেলে এই সামান্য একটা ভিডিওর জন্য নিয়ে আমাকে ডিবি অফিসের মধ্যে অন্যায় ভাবে আমাকে এইভাবে বিটাবে ভাই আপনি একবার জাস্ট এইটা চিন্তা করেন আমার নামে কোনো অভিযোগ নাই আমার নামে কোনো মামলা নাই অনলাইনে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ব্যাট আছে তো আমাকে নিয়ে দেখেন তো কোনোদিন কোনো ব্যাট সাইড আপনারা পাইছেন কিনা আমার কোনো লিঙ্ক ভাইরাল হয়েছে কিনা আজ পর্যন্ত আমি সব সময় চিন্তা করছি আমার ক্যারিয়ার সবসময় ভালো রাখতে হবে ভালো কাজ করতে হবে যাতে করে জনগণ আমাকে ভালো বলে বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই সত্য কথা কয়জনকে বলতে দেখছেন কারণ সত্য কথা তারা বলতে পারে না বললে তাদের অবস্থা এরকম ভয়াবহ হয় আমাকে ডিবি অফিসের মধ্যে যখন নেওয়া হয়েছে আমি যখন হ্যান্ডকাপটা পিছনে আমার বাধা হইছে ডিবি অফিসে তখন আমি চিন্তা করতেছি যে আমি কি বড় অন্যায় করছি আমি কোনো বড় ক্রিমিনাল আমার নামে কোনো জিডি নাই আমার নামে কোনো মামলা নাই কোনো অভিযোগ নাই কে ডাকাইলো কি কারণে কললো আর একজন পুলিশ অফিসার সে কিভাবে আমার গায়ের মধ্যে হাত তুলে কোন অভিযোগ ছাড়া এবং আমার সামনে একটা খাতা নিয়ে লিখতেছে মানে সাতটা আটটা মামলা লিখে ফেলছে আমি জামাত শিবির করি আমি হুজুরদের পক্ষে কথা বলি আমি এটা ওইটা জঙ্গি কত কিছু বলছে তারা এবং একপরজে আমার হাতে একটা পিস্তল দিয়ে তার ছবিও তুলতে মানে সেই সিচুয়েশনটা আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না

আমি গরিব মানুষ ভাই আমার শরীরে যদি আপনারা পিটান আমি ওই ব্যথাটা মোটামুটি সহ্য করে নিতে পারবো গরিবের তো অনেক আঘাতই সহ্য করতে হয় তবে আফ্রিদি তো মানে স্বর্ণের চামচ মুখে দিয়ে বড় হইছে বড় লোক মানুষ ভাই ওর কথায় পুলিশ প্রশাসন সব উঠে বসে যদি পুলিশ ওর কথায় না উঠতো তাহলে সেদিন ডিবি অফিসে আমার নামে কোনো অভিযোগ না থাকা শর্ত আমাকে কিভাবে এনে ডিবি অফিসের মধ্যে অন্যায় এবং বেআইনি ভাবে আমার উপর আঘাত করতে পারে এই মিন্টুর ডিবি অফিসের মধ্যে ভাই আমার বাড়ি থেকে বেশি দূরে না এইখানে নিয়ে একজন একজন পুলিশ পুলিশ সদস্য সদস্য শুধু এখানে চার পাঁচজন ছিল তারা নিয়ে আমার সাথে এই আচরণটা করছে ভাই পুলিশের প্রতি যে একটা সম্মান ভালোবাসার জায়গা এটা ওই দিন নষ্ট হয়ে যায় যেদিন আমি দেখলাম টাকার কাছে বাংলাদেশের পুলিশ বিক্রি হচ্ছে এবং সেটা আমার চোখের সামনে আমার নামে জিডি থাকতো আমার নামে কোনো অভিযোগ থাকতো আমাকে নিয়ে তারা যা খুশি করতো এবং আদালত যদি রিমান্ড দিত তারপর আমাকে নিয়ে রিমান্ডের মধ্যে নিতে পারতো তবে আমার তো আদালতেও নেওয়া হয় নাই আমার নামে কোনো অভিযোগও নাই আমাকে কেন রিমান্ডের মধ্যে দেওয়া হইলো এরপরে প্রায় এক মাস কেটে যায় কেটে যাওয়ার পরে তো ওই আমাকে ফোন দিয়ে বলে তুই কেন ভিডিও বানাচ্ছিস না মানুষ ভাববে যে তোকে নিয়ে আমি কিছু করছি এই তুই ভিডিও বানাচ্ছিস না তুই কালকে থেকে ভিডিও বানা আমি বললাম যে ভাই আমি আর জীবনে দিন ভিডিও বানাবো না আমি এই লাইন ছেড়ে দিবো ভাই প্রয়োজন আমি রিক্সা চালায় খাবো পরে না তোর ভিডিও বানাইতে হবে এর পরবর্তীতে এসে আমি ভিডিও বানাইলাম একদিন তৈদা ফ্রিদে আমাকে ফোন দেয় দিয়ে বলে যে তুই আমার বাসায় আয় তোর সাথে কথা আছে তো আমি মানে তার বাসায় গেলাম যে যাক জীবন একবার তোমায় খেয়েছে গেলে হয়তো আবার মারবে চিন্তা এই ভাব নিয়ে মানে মনের মধ্যে এই চিন্তা নিয়ে আমি গেছি তো তার বাসায় যাওয়ার পরে সে আমার সাথে বসে প্রায় ঘন্টা মধ্যে এক তার বাসায় বসে আমার সাথে কথা বলে গুলশান দুই এর মধ্যে তো সেইখানে অনেক কথার মাঝখানে বুঝতে পারলাম যে না সে অনুতপ্ত খুব এর পরবর্তীতে তার রুমের মধ্যে আমাকে তার বেডরুমে আমাকে নিয়ে যায় নিয়ে ওইখানে ভালোভাবে আচার আচরণ করে তার সাথে আমার একটা ভিডিও আছে একটা ছবিও আছে তো চিন্তা করলাম যেহেতু ছেলেটা অনুতপ্ত সেহেতু মন থেকে আমি তাকে ক্ষমা করে দিই হ্যাঁ আমি তাকে আমার মন থেকে সেদিনই ক্ষমা করে দিছি এরপরে তৈরাফুদির সাথে মাঝে মাঝে আমার কথা হইতো সে আমাকে সব সময় বলতো যে তোমার কোনো বিপদ তুমি কি কোনো কষ্টে আসতো তোমার কি টাকা পয়সার দরকার মানে কি প্রবলেম তোমার তুমি আমাকে বলো আমি তোমাকে সাহায্য করতে চাই মানে আমি কোনোদিন তার কাছে সাহায্য চাইনি এবং আল্লাহ তালাকে বলছি আল্লাহ তুমি আমাকে এমন কোনো বিপদ দিও না যাতে করে তৈরিদাফুদির কাছে গিয়ে আমার সাহায্য চাইতে হয় আমি এটা বলবো যে তো আফ্রিদি অনুতপ্ত হয়েছিল এবং পরবর্তীতে তার সাথে যখন আমি মিলে যাই তারপর থেকে সে আমার অনেক উপকার করতে চেয়েছে কারণ সে আমার সাথে আর কোনোদিন কোনো দুর্ব্যবহার করে নাই কোনো ক্ষতিও করার চেষ্টা করে নাই সবসময় উপকার করার চেষ্টা করছিল তো একজন মানুষের যখন টাকা পয়সা হয় বা ক্ষমতা থাকে সেটার অপব্যবহার যখন করে তখন আল্লাহ তালা সহ্য করে না আর সেটার বিচার একদিন আল্লাহই করে যেটা আপনারা দেখতে পারছেন ভাই এই যে তহিদ আফ্রিদিকে যে গ্রেপ্তার করা হয়েছে বা তার বাবাকে যে গ্রেপ্তার করা হয়েছে আমি বুকে হাত দিয়ে বলতে পারি এটা শুধুমাত্রই তারা ডিসিপ্লিন দেখাইছে যে গ্রেপ্তার করতে হবে এই জন্য করছে এই দুই দিন পরে তহিদ আফ্রিদে আসবে এখন বিএনপি এবং সে যদি পরিবর্তন না হয়ে আসে সে যদি চায় যে এই সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আবার ধরে নিয়ে আসবো যারা আমার বিপক্ষে কথা বলছে সেটা তার ধারা সম্ভব এবং আবারও হয়তো আমাদেরকে ধরে নিয়ে যাবে পরবর্তীতে এই মুখ খোলা সাহস টুকার কোনোদিন আমরা নাও পাইতে পারি এটাই সত্য はい。 এই লোকদের সাথে কোনো দিন আমরা ফকিন নি গরিব এরা কোনো দিন পারবে না টাকা ওলার সাথে আমি ছোটবেলা থেকে কখনো জীবনে কেউ আমাকে নিয়ে পিটাই আমি সেই পুলিশ নামটা এখন মনে করতে সেই রকম একটি কাজ করেছে এরকম তার বিরুদ্ধে আর অনেক অভিযোগ আছে যে তহিদ আফ্রিদির ফোন কলে সেই রকম কাজ আরো করেছে তো এই পুলিশ অফিসার গুলো যদি টাকা খেয়ে মানুষের উপর এরকম অন্যায় অত্যাচার করে এবং সে জানে এটা একটা বেআইনি কাজ যে এই ছেলেটাকে আমি ডিবি অফিসের ডাকায় যে পিটাচ্ছি এটা একটা বেআইনি কাজ এই বেআইনি কাজটা করার ফলে এটা যদি সেই প্রকাশ করে তাহলে আমার চাকরিও যাইতে পারে আমার বিরুদ্ধে তবে তৎকালীন সরকার হয়তো বা কিছুই করতো না আমাকে নিয়ে গুম করে দিত যেটা মুখ দিয়ে বাস্তবে আপনি জানেন এই কথাটা আমি কতবার বলতে চাইছি আমার তৈদ আফ্রিদির উপরে কোনো ক্ষোভ নাই ভাই আল্লাহর কসম করে বলতেছে আমার তার উপরে কোনো ক্ষোভ নাই আমি শুধু সেই পুলিশের কথাটাই আপনাদের সামনে বলতে চেয়েছিলাম যে আমার উপরে অন্যায় অত্যাচার করেছে একজন মানুষ আপনাকে টাকা দিচ্ছে আপনি টাকা খাইছেন আমাকে নিয়ে দুইটা থাপ্পড় দিতে পারতেন তবে আমাকে কি করলেন আপনারা এক সময় বলে যে সে আমার পুরুষ অঙ্গ কেটে দিবে যাতে করে আমি আর কোনোদিন আমার বউর সাথে সহবাস করতে না পারি এবং যে খারাপ গালিগুলো তারা দিছে মানে একটা ভালো কথা তারা বলে না শুধু গালির উপরে আমার রাখছে এক ঘন্টা এত মানে একজন পুলিশ কর্মকর্তা এত খারাপ গালি দিতে পারে আপনারা সেটা কোনো ধারণা আপনাদের নাই আমি কোনোদিন এই সকল কথাগুলো বলি নাই কারণ আমাকে সবসময় আমার পরিবার মা বাবা চুপ করে রাখছে যে দেখ তোর কিছু হইলে আমরা তোকে বাঁচায় আনতে পারবো না ওই সামর্থ্য আমাদের নাই আমার মা বাব সবসময় আমাকে নিয়ে ভয় পায় এখন পর্যন্ত আমি যদি রাস্তার মধ্যে বেরোই তাহলে বারবার ফোন দেয় যে কি হয়েছে এত রাত হইতাছে কেন দেরি হইতাছে কেন কারণ ভাবে আবার উনি ধরে নিয়ে গেছে ডিবি অফিসে আমাকে আমি যেদিন বাসার মধ্যে আসি আমার এই চোখ বন্ধ আমার দুই গাল লাল হয়ে আছে হাতের আঙ্গুলগুলো বসে আছে এবং আমার যে পিছন সাইডে মানে কিভাবে বলবো আপনাদের পুরো এই সাইড আমি চেয়ারও বসতে পারি নাই ভাই আমি প্রায় দুইটা মাস চেয়ারে বসতে পারি নাই এখন অব্দি আমার নাক দিয়ে ব্লিডিং হয় আপনারা জানেন কয়দিন পর আমি ভিডিও করে বলি যে আমার নাক দিয়ে রক্ত পরে কুট থেকে পরে এইখানেই তো তারা মারছে ভাই তো ইদাফ্রিদি পরবর্তীতে তার অনুতপ্ততা প্রকাশ করেছে এবং তিনি বলেছিল যে তার ভুল হয়েছে সো আমি মন থেকে তাকে ক্ষমা করে দিয়ে এবং তার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয় পরবর্তীতে আমি তার ভালো কিছু কাজের দিকগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করি মানুষের সামনে মন থেকেই করি যে ছেলেটাকে আমার ভালো লাগছে সে অনুতপ্ত একজন মানুষ ভুল করে যখন সে ভুল স্বীকার করে সেটা হচ্ছে বড় বিষয় তো আজকে তার এই দুর্দিনে এসে আমি তাকে লাথি মারবো মানে যে হাতি গর্ত পড়লে পিঁপড়াও এসে লাথি মারে আমি ওরকম ছেলে না আমি তার জন্য দোয়া করি মহান আল্লাহ তালা তাকে সুস্থ সবল ভাবে আগের জায়গায় ফিরে আসু তো আপনারা যদি আমার কাছ থেকে আরো কিছু জানতে চান ভাই আর কিছু নেই আমি সবকিছু একদম ক্লিয়ার করে দিছি আমার সাথে যা ঘটছে আমি বলে দিছি আর আমার কাছে গোপন उनकी सुनाई